আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা যারা তোমরা এই লাইভ ভিডিও দেখছ তাদের সবাইকে স্বাগত। এবং যারা যারা আমার পূর্বের ক্লাসগুলো করেছ, অনেকে রিকোয়েস্ট করেছ যে ফোকলোর তত্ত্ব এবং বাংলা লোক সাহিত্য নিয়ে একটা ক্লাস নেওয়ার জন্য। আমি আসলে একটা আহ, সামাজিক দাওয়াত রক্ষা করতে গিয়েছিলাম, ওখান থেকে আসতে আসতে একটু দেরি হয়ে গেল। তো তোমরা যারা ক্লাসের জন্য অপেক্ষা করেছিলে, অনেকক্ষণ অপেক্ষা করেছ হয়তোবা, তাই তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আহ, যারা এখন ভিডিওটা দেখছ তাদেরকে আমি খুব শর্টকাটে কালকে ফোকলোর তত্ত্ব এবং বাংলা লোক সাহিত্য এই টপিকস নিয়ে আলোচনা করব। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলব যে আমার এই ক্লাসের যে স্লাইডগুলো বা আমি দেখাচ্ছি, তোমরা সেটা যদি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তাহলে ভালো হয়। বিভিন্ন এখানে আমার এই লেকচার স্লাইডে যে টপিকগুলো আলোচনা করা হয়েছে আহ, সেটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা আহ, বিষয় হবে। এবং পাশাপাশি তোমাদের আহ, এখান থেকেই তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো অনেক কিছু কমন পাবে ইনশাল্লাহ। এবং পুরো ভিডিওটা যদি দেখো তাহলে আহ, তোমরা খুব ভালোভাবেই কালকের পরীক্ষাটাতে অনেক কিছু অ্যান্সার করে দিয়ে আসতে পারবে, সেই বিশ্বাস আমার আছে। তো যারা যারা এই ভিডিও দেখছ তাদেরকে আমি বলব যে এই ভিডিওটাকে শেয়ার করার জন্য বন্ধুদের সাথে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আহ এর আগে লাইভটা কেটে গিয়েছিল, তাই লাইভ শুরু করতে দেরি হলো। তো যাই হোক, আহ, যারা আমার এই ভিডিও দেখছো, অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী, তোমাদেরকে জাস্ট বলবো যে পনেরো থেকে বিশ মিনিটের আমার এই ক্লাসটা তোমরা যদি পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অনেক কিছু তোমরা খুব সহজেই আগামীকালকের পরীক্ষাতে অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তো যারা যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে অনুরোধ করব তোমরা ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের সাথে, তাদেরও যাতে পরীক্ষাটা হেল্প হয়। আর এবং ইনশাল্লাহ আমার এই লেকচার স্লাইডগুলো তোমরা যদি স্ক্রিনশট রেখে দাও এবং সেগুলো যদি একটু ভালো করে এই লেকচার স্লাইডে যা যা আছে সেগুলো যদি ভালো করে দেখো তাহলে অনেক সহজে অনেকগুলো পয়েন্ট, সংক্ষিপ্ত বলো অতি সংক্ষিপ্ত বলো, সবগুলোতে তোমরা খুব ভালোভাবে অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এখান থেকেই ইনশাল্লাহ তোমাদের এইটি টু নাইনটি পার্সেন্ট প্রশ্ন উত্তর কমন পড়বে। আমি আগে বলে দিই, এখানে অনেক কিছু অনেক বিস্তারিত আলোচনার আছে, এত কিছু আলোচনা করার এখন সময় নেই। তোমরা যথেষ্ট করেছো, যথেষ্ট প্রস্তুতি নিয়েছো, তারপরও তোমাদের এই প্রস্তুতিতে অনেকে হয়তোবা কিছু ঘাটতি থেকে থাকতে পারে, তাই জন্য আমার আজকের এই ক্লাস। আমার এই ক্লাসটাতে আমি পনেরো মিনিট সময়ের ভিতরে তোমাদের পুরো সিলেবাসটাতে কোথা থেকে কি আসবে না আসবে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিভাবে কি লিখতে হবে না লিখতে হবে সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। তো তোমরা যারা এই ভিডিও দেখছো তাদেরকে আবারও বলবো, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং এটা তারাও এটাতে এখান থেকে উপকৃত হতে পারে। এবং আমার এই ভিডিওটার প্রত্যেকটা স্লাইডের স্ক্রিনশট তোমরা রেখে দাও, এটা তোমাদের খুবই কাজে লাগবে। তো যা বলছিলাম, ফোকলোর তত্ত্ব বাংলা লোকসাহিত্য, এটি তোমাদের অনার্স তৃতীয় বর্ষের একটি পরীক্ষা। এখানে অনেকেই কিন্তু এটাতে খারাপ করো, এটা অনেকেই বুঝতে পারো না ফোকলোর কি লোকসাহিত্য কি এলোমেলো করে ফেলো। তো তাই আমি ওদিকে না গিয়ে আমি আলোচনায় চলে যাচ্ছি। প্রথমেই আসে আমাদের লোকসাহিত্য জিনিসটা কি। সোজা কথা, লোকসাহিত্য জিনিসটা হলো আমাদের মুখে, মানুষের মুখে মুখে যে সাহিত্যটা তৈরি হয়, এটা কবে কখন কোথায় কে তৈরি করেছিল কেউ জানে না, কিন্তু এটা মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে এবং সেটাই আহ কোন আধুনিক যুগে এসে যখন সংগ্রহ সংগ্রহ করা হয়েছে, লিখিত রূপে একটা রূপ দেয়া হয়েছে, তখন সেটা লোকসাহিত্য হয়। তো লোকসাহিত্য আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। ওকে, তো লোকসাহিত্যের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে এটা মানুষের মুখে মুখে তৈরি হয় এবং এটা মানুষের মুখে মুখে প্রচলিত হয় এবং বাই জেনারেশন মুখে মুখে সেটা কি এক জেনারেশন থেকে আরেক জেনারেশনের কাছে মুখে মুখেই যেতে থাকে। এই কারণে এখানে লোকসাহিত্যের এক এক সময় এক এক ইয়েতে কি কিছু পরিবর্তন দেখা যায়। তো এই বিষয়ে আমি একটু বলে রাখি যে তোমরা যারা আমার এই ক্লাস দেখছো, আমার এই পেজে আমি ফ্রি লাইভ ক্লাস নিয়ে থাকি, নিয়মিত প্রতিদিনই লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করে থাকি। এছাড়াও আমার কিছু অনলাইন লাইভ কোর্স আছে যেখানে আমি আহ, অনলাইনে জুম এর মাধ্যমে ক্লাস নিয়ে থাকি। তো সেখানে তোমরা যদি কেউ যুক্ত হতে চাও তাহলে আমার এই স্ক্রিনে দেয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমার যে ব্যাচগুলো আমার চলমান আছে সেগুলো হচ্ছে এইচএসসির বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ প্রস্তুতির ব্যাচ। এছাড়াও প্রথম বাংলা অনার্স, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বাংলা অনার্স করছো তাদের প্রত্যেক ইয়ারের জন্য আলাদা আলাদা ব্যাচ আছে। এছাড়াও বিসিএস সহ সরকারি চাকরির পরীক্ষার জন্য বাংলা প্রস্তুতি একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বাংলার প্রস্তুতি জব কোর্সের জন্য একটা আলাদা ব্যাচ আছে। তো তোমার টোটাল এই ব্যাচগুলোতে আমরা জুমের মাধ্যমে আমি লাইভ ক্লাস নিয়ে থাকি। এখানে বিভিন্ন ধরনের মডেল টেস্টও নিয়ে হয়ে থাকে, পাশাপাশি এখানে বিভিন্ন নোটস শেয়ার করা হয়, সাজেশন শেয়ার করা হয়, আমার অনলাইন ক্লাসের রেকর্ডেড ভার্সনটাও সেখানে দেওয়া হয়। হ্যাঁ, এছাড়াও তোমার লিখিত ইয়েগুলো আমি চেক করে দেখি যে তোমার কিভাবে লিখলে আরো ভালো হবে, কিভাবে তুমি আরো ভালো নাম্বার করতে পারো, বাংলায় একটা এ প্লাস তুমি কিভাবে নিয়ে আসতে পারো, সেই বিষয়গুলো এখানে আলোচনা করা হয় আমার সরাসরি লাইভ ক্লাসে। তো যারা লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে চাও তারা সব অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করো। আর যারা লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবে না, অনেক ব্যস্ত থাকো বা নানা ধরনের রেসপন্সিবিলিটি আছে, তাদের জন্য আমার রেকর্ডেড ভার্সনের ক্লাস আছে। এগুলো বিগত যে আমি লাইভ ক্লাসগুলো নিয়েছি সেই লাইভ ক্লাসগুলোর রেকর্ডেড ভার্সন আমি গুগল ড্রাইভে লিঙ্ক তোমাদেরকে দিয়ে দিব। যারা যারা মাত্র পাঁচশো টাকা অনার্সের বলো বা ইয়াতে বলো, এই লাইভ ক্লাস, সেটা বিশেষ করে অনার্সে যারা আছো প্রথম বর্ষ বা দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ যে বর্ষেরই হও না কেন, তোমরা এখানে সেটা রেকর্ডেড ভার্সন গুলো তুমি পেয়ে যাবে। সাথে থাকবে সাজেশন, নোটস এবং আমার ক্লাস লেকচারের পিডিএফ। তো যারা যারা আগ্রহী তারা স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, তাহলে আমি তাদেরকে ওভাবে কিভাবে কি করতে হবে জানিয়ে দিব। তো আমার দুইটা ব্যাচ খেয়াল রাখতে হবে, একটা হচ্ছে যে জুম লাইভ ক্লাস, জুমের মাধ্যমে আমি সরাসরি লাইভ ইন্টারাকশনের মাধ্যমে ক্লাস নেই। আরেকটা হচ্ছে যে রেকর্ডেড ক্লাস, এটা আমি তোমাকে সবগুলো ক্লাস একসাথে দিয়ে দিব, তুমি তোমার সময় মতো করে দেখে নিতে পারবে। ওকে, আমাদের লোকসাহিত্যের বিষয়গুলো কি কি আছে? আমাদের লোকসাহিত্যের যে প্রধান বিষয় বা এগুলো আছে ছড়া বা ছড়া গান, গান, গীতি, গীতিকা, ধাঁধা, রূপকথা, উপকথা, ব্রতকথা এবং প্রবাদ প্রবচন এবং খনার বচন ইত্যাদি। এরকম আর অনেক কিছু আমাদের লোকসাহিত্যের উপাদান আমরা দেখতে পাই। তো আমি যে আগে বলেছিলাম যে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, এই জিনিসগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন হিসেবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে অথবা ইয়ে হিসেবেও আসতে পারে। তো ছড়া গান কি? আমরা মুখে মুখে যে ছড়াগুলো করি সেগুলো হচ্ছে আমাদের ছড়া গান। বাচ্চারা যেটা গায়, যেমন হাট্টিমাটিম ডিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের গান, হ্যাঁ, খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম, এটা হচ্ছে আমাদের ছড়া গান। গান বা গীতি কি? গান হচ্ছে যে আমরা যে ধরনের বিভিন্ন ধরনের গান আছে, সেটা হতে পারে তোমার আহ এই বাউল গান হতে পারে, সেটা হতে পারে কোনো ওই যে নৌকা বাইচের সময় যে গান গায় সেগুলো হতে পারে, কোনো বিয়ের গীত, হ্যাঁ, এগুলো সবগুলো। আর গীতিকা বা ব্যালাড হচ্ছে যে তোমার কোনো কাহিনী একটা গানে গানে যখন গাওয়া হয়ে থাকে। আর ধাঁধা জিনিসটা হচ্ছে যে প্রহেলিকাময়, এটা মানে একদম নানা ধরনের কথা ইয়া বলা হয়, এটার মাধ্যমে বুদ্ধিমত্তা বা অনেক কিছু প্রকাশ পায়। তো ধাঁধার একটা স্পেশালিটি হচ্ছে যে কি, ধাঁধার উত্তর জানা না থাকলে এটার উত্তর কি হতে পারে এটা আসলে দেয়া অত্যন্ত কঠিন। যেমন কেউ যদি বলল যে বন থেকে বেরোলো টিয়ে আহ, সোনার টোপর মাথায় দিয়ে, এটা মানে কি? এটা মানে হচ্ছে আনারস। কিন্তু এটা যেই জানবে না তার পক্ষে এটা আসলে আইডেন্টিফাই করা খুবই কঠিন। এছাড়াও রূপকথা আছে, উপকথা আছে, ব্রত কথা আছে। রূপকথা তো আমরা সবাই জানি, রাক্ষসের গন্ধ, রাক্ষসের গল্প, হ্যাঁ, বিভিন্ন ওই যে বুড়ির গল্প, চাঁদ মামা বুড়ির গল্প, এরকম আমরা অনেকগুলো রূপকথার কথা জানি। যেমন হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও, এরকম করে আমরা অনেক কিছু জানি। ছোট থেকে আমরা এরকম গল্প শুনেছি, ভূতের রাক্ষস খোকস, সেগুলো হচ্ছে রূপকথা, উপকথা। এবং প্রবাদ, প্রবাদ হচ্ছে প্রবাদ প্রবচন। আমাদের সমাজে অনেক ধরনের কথা প্রচলিত আছে, মানুষের সারা জীবনের অভিজ্ঞতার আলোকে এই আহ কথাগুলো আহ, বলা হয়। যেমন ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে দৌ- দৌড়ায়, জাতের মেয়ে কালো ভালো, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এগুলো হচ্ছে আমাদের প্রবাদ, এগুলো মানুষের সারা জীবনের অভিজ্ঞতা থেকেই কথাগুলো বলা হয়। তাই এই প্রবাদগুলো কিন্তু আমাদের অনেক শিক্ষণীয় ব্যাপার। এগুলো যদি আমরা মেনে চলি আমাদের জীবনে অনেক কিছু আমরা সমস্যা থেকে এড়িয়ে যেতে পারব। এরপরে আসে খনার বচন। খনার বচনটা কি? খনার বচন হচ্ছে খনা নামে একজন অনেক আগে এক আহ, মহিলা ইয়া ছিল, তিনি আমাদের কৃষিকাজে অনেক কিছু কথা বলে গেছেন। সেই কথাগুলো আমাদের কৃষকরা মেনে চলে এবং সেই উম, মেনে চলার কারণে অনেক ধরনের ভালো উম, তারা বেনিফিট পায়। যেমন আহ উম, আহ, কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। ওকে, যেমন মানে কলা গাছ রোপণ করার পরে সেটার পাতা কাটতে হবে না। তুমি যদি কলা গাছ ভালো করে ইয়ে করো তাহলে কলা থেকেই তোমার একটা ভালো ইনকাম চলে আসবে। তো এভাবে খনা অনেক কথা বলে গেছে। তো এই লোকসাহিত্যের এগুলোই হচ্ছে আমাদের বিষয়। এগুলো নিয়ে তোমাদের শর্ট কোয়েশ্চেন অথবা ব্রড কোয়েশ্চেন আসতে পারে। তবে আমাদের এখানে লোকসাহিত্যের সবচেয়ে প্রাচীন বিষয় হচ্ছে আমাদের ছড়া গান বা ছড়া। লোকসাহিত্য সংগ্রহের পদ্ধতি, আমরা লোকসাহিত্যগুলো কীভাবে সংগ্রহ করব? আমাদের লোকসাহিত্য অনেকভাবে আহ, সংগ্রহ করা যায়। একটা হচ্ছে পর্যবেক্ষণ পদ্ধতি, আর একটা হচ্ছে সাক্ষাৎকার পদ্ধতি। পর্যবেক্ষণ পদ্ধতি মানে কি, এক জায়গায় কীভাবে কি হচ্ছে সেটা তুমি জাস্ট অবজার্ভ করবা, কোনো ধরনের কমেন্টস করবে না, কিছুই করবে না, তুমি যা দেখবা তাই লিখে রাখবা। আর সাক্ষাৎকার পদ্ধতি হচ্ছে কি, মনে করো একজন মানুষ, একজন বুড়ো বুড়ো মানুষ, সে অনেকগুলো ছড়া জানে, তুমি তার কাছ থেকে গিয়ে সেই ছড়াগুলো কালেক্ট করলা। হ্যাঁ, তো এই যে এটাই হচ্ছে আমার লোকসংগ্রহের পদ্ধতি। দুইটা পদ্ধতি হচ্ছে, একটা পর্যবেক্ষণ এবং আরেকটা হচ্ছে সাক্ষাৎকার পদ্ধতি।
আবার সাক্ষাৎকারের পদ্ধতি ইয়ে করতে গেলে দুই ধরনের হয়, একটা হচ্ছে পরিকল্পিত আর একটা হচ্ছে অপরিকল্পিত। পরিকল্পিতটা কেমন? যেমন আমি দুই তিন দিন আগে চ্যানেল I, channel NTV থেকে আমাকে একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছে। তারা আমাকে ফোন করলো, বললো যে আমি আপনার সাথে অমুক দিন এতটা সময় এই বিষয়ে একটা সাক্ষাৎকার নিব। এটা হচ্ছে আমার পরিকল্পিত সাক্ষাৎকার। আর অপরিকল্পিত সাক্ষাৎকার কিরকম? অপরিকল্পিত সাক্ষাৎকার কোনো জায়গায় একটা ঘটনা ঘটছে, হ্যাঁ, হয় একজন সাংবাদিক গিয়ে বললো যে কি আহ, এ- এই বিষয়ে আপনি কি ভাবছেন বা এখানে কি হয়েছে, আপনি কি দেখেছেন, এরকম করে আপনার অনুভূতি কি, এই যে এটা হচ্ছে অপরিকল্পিত। তো এখানেও আমাদের লোকসাহিত্য সংগ্রহ করার সময় এভাবে পরিকল্পিত অ- অপরিকল্পিত দুইভাবেই কি আহ, লোকসাহিত্য সংগ্রহ করা যেতে পারে। যেমন তুমি একজন জানতে পারলে যে অমুক গ্রামে অমুক নয় এত বছর শত বছর বয়সী বয়সী একজন মহিলা আছে, তিনি কিছু রূপকথার গল্প জানেন, তুমি সেগুলো সংগ্রহ করার জন্য তার সাথে যোগাযোগ করে তার কাছে গেলা, তাহলে তুমি সেটা জানতে পারলা। আর অপরিকল্পিতটাকে কীরকম? মনে করো তোমার কোথা দেখলে যে জানতে পারলে যে অমুক জায়গায় একটা মেলা হবে, সেই মেলার কোনো লিজেন্ডারি কিংবদন্তি কিছু আছে, তুমি ওখানে গেলা, ওখানে গিয়ে মানুষের কাছে এমনি জিজ্ঞাসা করলে, ভাই এখানে কিংবদন্তিটা কি, কি ঘটনা প্রচলিত আছে, সেগুলো তুমি ওখান থেকে জেনে নিলা। বা হয়তো বা তুমি কোথাও যাচ্ছ গাড়িতে, তোমার পাশে কেউ বসে তোমাকে একটা গল্প বলল, এইটাই হচ্ছে সা- সাক্ষাৎকারের অপরিকল্পিত কৌশল। তো আমার সাক্ষাৎকার পদ্ধতিতে আহ, উম, আহ, যেসব জিনিস আমাকে সংগ্রহ করার সময় আহ, মাথায় রেখে রাখতে হবে সেগুলো হচ্ছে যে যেসব যা যা সংগ্রহ করতে হবে, তার ব্যক্তিগত বিবরণ, তার বয়স কত, সে কি নাম কি ইত্যাদি, হ্যাঁ, তার সৌন্দর্যবোধ আছে কিনা, মানে তার যে রুচিশীলতা কেমন, তার দৃষ্টিভঙ্গিটা কেমন, তার অর্থনৈতিক অবস্থা কেমন, হ্যাঁ, এবং এ, মনে করো একটা ওই ঘটনা যেটা আছে সেটা বলতে গিয়ে সেটার প্রতি তার সিম্পেথি কেমন আছে, সে কীভাবে জানলো, হ্যাঁ, এভাবে সার্বিক পারি- পারিপার্শ্বিকতার বি- বিবরণ তোমার এখানে থাকতে হবে। আর পর্যবেক্ষণ পদ্ধতিতে তুমি একটা মনে করো এই যে যে বান্দরবানে আমি কয়েকদিন আগে হয়ে গেল যে সাংগ্রাই, হ্যাঁ, পা- মানে এ, মারমা সম্প্রদায়ের আহ, পানি মারামারি অনুষ্ঠান, তুমি এখানে আসলা, তুমি এই অনুষ্ঠানটা বর্ণনা দিলা, হ্যাঁ, সেটা সামাজিক পরিবেশটা কীরকম, এখানে তুমি অংশগ্রহণকারী কারা ছিল তাদের বর্ণনা দিলে, হ্যাঁ, সময়টা কখন ছিল, তারা কেমন মানসিক অবস্থা তেমন ছিল, এইগুলো তুমি জাস্ট অবজার্ভ করে সেগুলো কালেক্ট করলে যেটা হবে সেটা হচ্ছে পর্যবেক্ষণ পদ্ধতি। তো আমাদের লোকসাহিত্য আলোচনা গবেষণার ক্ষেত্রে নৃতাত্ত্বিক পদ্ধতির প্রয়োগ বিশ্লেষণ আছে। নৃতাত্ত্বিক পদ্ধতির ইয়াটা হচ্ছে যে সেটা আমরা আহ, একদম আহ, ইয়ে করে সংগ্রহ করে, হ্যাঁ, মানে সেগুলো কোথা থেকে কীভাবে আনলাম সেগুলো আমাদের সম্পাদনা করতে হবে। তো সম্পাদনার আবার কয়েকটা স্তর থাকে। প্রথমে সংগ্রহ করতে হবে, তারপর সেটা তালিকা তৈরি করতে হবে, মানে তুমি কি কি জিনিস সংগ্রহ করছ, তুমি গল্প সংগ্রহ করছ নাকি কিছু আহ কোনো কাপড় সংগ্রহ করছ নাকি কোনো বই সংগ্রহ করছ নাকি কোনো ছেঁড়া পাতা সংগ্রহ করছ, সেগুলো তৈরি একটা লিস্ট তৈরি করবা। তারপর সেটা আবার ভাগ করবা, সেটা কি কি ভাগে পড়ে। তারপর সেটা একটা সামারি তৈরি করলা, এই সামারি গুলো আবার একটা বর্ণনা দিলা এবং এটা তুলনা করলা যে আমি এরকম একটা বই পাইছি, এই বইটা অত সালে চর্যাপদের সাথে এরকম মিল আছে, আবার আধুনিক যুগের বইয়ের সাথে এরকম এরকম মিল আছে। তো এরকম করে তুমি একটা কি তুলনা দিলা। তারপরে হচ্ছে যে বিশ্লেষণ করে তারপরে একটা সূচি আকারে সেটা সম্পাদনা ইয়ে করে বের করলা। যেমন আমাদের চর্যাপদ, হ্যাঁ, হরপ্রসাদ শাস্ত্রী যেভাবে বইটা বের করেছিল। তো আমাদের লোকসাহিত্যে সমাজ ও সংস্কৃতি, আমাদের লোকসাহিত্যে আমাদের সমাজের কথাই তুলে ধরছে। আমরা কি, আমাদের সংস্কৃতি কি, সংস্কৃতি এবং সভ্যতার পার্থক্যটা কি, আমরা যা তাই হচ্ছে আমাদের সংস্কৃতি। তো আমরা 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 যা মানে কি, আমরা যেমন মনে করো আমাদের দেশে একজন মানুষ বাসায় আসলে তাকে আমরা কিছু নাস্তা পানি খাওয়াই, হ্যাঁ, বা আমাদের দেশে বাবা মা বুড়া বয়সে বাবা মা সেবা করি আমরা, হ্যাঁ, অথবা আহ, আহ, বাপ মার সাথে আমরা কখনো রূঢ় আচরণ করি না, এটা খারাপ ভাবে দেখি। এই যে বিষয়গুলো হচ্ছে আমাদের সংস্কৃতি, আমাদের সমাজটা হচ্ছে এরকম যে আমরা মুরব্বীদের শ্রদ্ধা করি। তো আমাদের লোকসাহিত্যে আমরা এই জিনিসগুলো দেখতে পাবো। এই লোকসাহিত্য আমাদের অ্যাকচুয়াল সমাজ এবং সংস্কৃতিকে তুলে ধরে। এই জন্যই এটা আমাদের জানা থাকা দরকার। আমাদের সমাজ, আমাদের আগে কেমন ছিলাম আমরা, বর্তমানে আমরা কেমন আছি, ভবিষ্যতে আমরা কি হতে পারি, এই যে যে আমাদের শেকড়, আমাদের যে অস্তিত্বটা কি, সেটা জানতে আমাদের লোকসাহিত্য আহ, সমাজ ও সংস্কৃতি সম্পর্কে ভালো করে আইডিয়া থাকতে হবে। আমরা এখানে দেখতে পাবো যে আমরা কৃষিভিত্তিক যে সমাজ ব্যবস্থাটা আমরা দেখতে পেয়েছি, সেই কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা অনেক আগে থেকে কেমন ছিল, বর্তমানে কি অবস্থায় আছে, আমরা এটা একটা কম্পেয়ার করতে পারবো। এই জন্য বাংলা লোকসাহিত্যে সমাজ ও সংস্কৃতি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমাদের এই যে লোক সংস্কৃতিটা আমি আগে বলেছিলাম যে এটা আমাদের আহ অনেক আগে থেকে চলে আসছে, আমাদের গ্রামীণ জনগোষ্ঠীর জীবন ধারাই এখানে বেশি আহ, উঠে এসেছে। তো আমি আবার বলি যে তোমরা আমার এই লেকচার স্লাইডগুলো স্লাইড স্ক্রিনশট নিয়ে রাখো, এটা তোমাদের স্ক্রিনশটগুলো যদি পড়ে দাও, এখানে পঁচিশ তিরিশটা মতো স্লাইড আছে, এই স্লাইডগুলো যদি তোমরা পড়ে দাও তাহলে ইনশাল্লাহ অনেক ভালো করে লিখে দিয়ে আসতে পারবে। এই কথাগুলো তুমি যদি ওখানে লিখে দিয়ে আসতে পারো, অনেক ভালো একটা মার্কস তুমি ক্যারি করতে পারবে। তো যাই হোক, লোক সংস্কৃতির এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। লোক সংস্কৃতির অনেকগুলো উপাদান আছে। বস্তুকেন্দ্রিক উপাদান, হ্যাঁ, বস্তুকেন্দ্রিক উপাদান কীরকম, মনে করো তুমি এই যে যে পিঠা বানাচ্ছে, হ্যাঁ, বা উম, আহ, এই এই যে যে কোনো একটা স- এই ইয়া তৈরি করতেছে, কোনো একটা বস্তু তৈরি করতেছে, কলসি কলসি বা এই যে মাটির পট, সেটার উপরে আবার ইয়ে করতেছে, এইগুলো একটা লোক বস্তু কেন্দ্রিক। বিশ্বাস হচ্ছে যে আমরা যেমন মুরব্বীদেরকে সম্মান করব, বাবা মার ভালো করব। খেলাধুলা যেমন লাঠি খেলা, হ্যাঁ, বা এই যে ডাঙ্গুলি খেলা, এগুলো হচ্ছে খেলাধুলা। বাক কেন্দ্রিক, মনে করো আমরা যে কথা বলার টোন, আমাদের কার কি কেমন ভাবে, কার সাথে আমরা কীভাবে কথা বলব। অঙ্গভঙ্গি, হ্যাঁ, যেমন আমরা অঙ্গভঙ্গিটা কীরকম, আমরা মুরব্বীর সামনে গেলে এরকম হয়ে থাকি, হ্যাঁ, মাথা নিচু করে থাকি, সেই যে অঙ্গভঙ্গি। আবার লিখন বা অঙ্কন কেন্দ্রিক, আমাদের লেখা বা আমাদের স্টাইল, তুমি দেখবা যে বাঙালি মানে হচ্ছে যে কি ফুল ফলের বিভিন্ন নকশা পছন্দ করে। হ্যাঁ, আমরা কিন্তু এই যে কোনো ইয়াতে দেখবা যে কি গ্রামের মানুষ ফুল ফল নকশা, হ্যাঁ, এরকম বিভিন্ন আলপনা এগুলো খুব পছন্দ করে, কালারফুল জিনিস খুব পছন্দ করে। তো এই যে সংস্কৃতির উপাদান হচ্ছে এগুলো।
তো আমাদের এই লোকসাহিত্যের সাংস্কৃতিক উপাদানগুলো কি কি জানলাম, লোকসংস্কৃতির বৈশিষ্ট্য কি কি জানলাম, বৈশিষ্ট্য কি কি দেখলাম আমরা এখানে। দেখো প্রথমে আছে যে আমাদের লোকসংস্কৃতি আমাদের গ্রামীণ জীবনকে রিফ্লেক্ট করে, আমাদের লোকসংস্কৃতি আমরা যে একটা সমাজবদ্ধ জীবন বসবাস করি সেটাতে তুলে ধরে, আমাদের লোকসংস্কৃতি আমাদের গোষ্ঠীবদ্ধ মানুষকে তুলে ধরে, আমাদের নিরক্ষর মানুষের সৃষ্টি। এই লোকসংস্কৃতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যেগুলো নিরক্ষর মানুষ, তারা পড়ালেখা জানতো না, সরে সরে পড়তে পারতো না, তারা মুখে মুখে এই জিনিসগুলো তৈরি করেছে, লিখে জানতে লিখে রাখতে পারতো না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে লোক সংস্কৃতি যারা তৈরি করেছে, কে তৈরি করেছে, কখন তৈরি করেছে, কেন তৈরি করেছিল, এগুলো কোনো রচয়িতার নাম আমরা পাই না। মুখে মুখে স্মৃতি নির্ভর এই জিনিসগুলো সম্পূর্ণরূপে মনের তাগিদেই তারা কি মনের আনন্দের জন্য তারা কি এগুলো তৈরি করেছিল। যেমন আমরা দেখবো যে নৌকা বাইচ করার সময়, হ্যাঁ, বা অথবা কোনো কাজ করার সময় বলে যে আরো জোরে হেইয়ো, আস্তে কেন হেইয়ো, হ্যাঁ, এরকম করে করে অনেক কিছু এখানে আসে। এবং এখানে বিবর্তনবাদী, বিবর্তনবাদী মানে কি, এই যে যে সময়ের সাথে সাথে কথা কিছু কি চেঞ্জ হয়ে যায়, সেই চেঞ্জ হয়ে যাওয়ার ব্যাপারটাকে বলা হচ্ছে বিবর্তন ধর্মী বা ইয়ে। তো লোক সংস্কৃতির আমরা বৈশিষ্ট্যগুলো দেখলাম। এরপরে আসে আমাদের লোক সংস্কৃতির ভিতরে লোকসঙ্গীত আছে একটা গুরুত্বপূর্ণ, এটা নিয়ে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, লোকসঙ্গীত নিয়ে একটি নিবন্ধ রচনা করো বা লোকসঙ্গীত সম্পর্কে একটু আলোচনা করো। তো আমাদের লোকসঙ্গীতের ভিতরে অনেকগুলো লোকসঙ্গীত আছে, তার ভিতরে আছে তোমার জারি, সারি, ভাটিয়ালি, ভাওয়াইয়া গান। তাই আমরা কয়েকটা জিনিস নিয়ে একটু আলোচনা করব। জারি গান হচ্ছে যে এই কারবালার কাহিনী নিয়ে যে ইসলামী একটা গান, হাসান হোসেনের হাই হোসেন হাই হোসেন, যে বেদনাদায়ক ইয়া, সেটা হচ্ছে আমাদের জারি গান। হ্যাঁ, আর সারি গান হচ্ছে যে নৌকা বাইচ করার সময় যে গানগুলো গাওয়া হয় সেগুলো হচ্ছে যে বা ওই যে হা বা ছাদ পেটানোর সময়, ওই যে যেমন আমরা এই যে আহ, একটা কোকো কোলা স্টাডিতে, কোকো কোকো কোলা স্টুডিওতে একটা গান আছে না, কালির নয়ন জলে জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমার দুর্বল আহ, খার গায়ে কি জানি, এরকম একটা গান আছে। এই যে এগুলো হচ্ছে যে আমার সারি গান। ওকে, আমার গলা এতটা ভালো না, আহ, এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে সবাই। এরপরে হচ্ছে যে আহ আহ, ইয়া গান, আহ, ভাটিয়ালি গান। আমরা যেহেতু ভাটির মানুষ, আমাদের নদী মাতৃক দেশ, হ্যাঁ, এখানে মাঝিরা বা ইয়া গাইতে গাইতে যে আম, গানগুলো গায় সেগুলো হচ্ছে আমার এই ভাটিয়া। এবং ভাওয়াইয়া গান হচ্ছে রংপুর অঞ্চলের, এখানে আম, এ- এই যে যে আহ, গরুর গাড়ি চালানোর সময় বা ইয়াতে যে গাওয়ানটা গাওয়া হয় সেটা হচ্ছে ভাওয়াইয়া গান। এই যে আমাদের প্রবাদ কি বলেছিলাম, প্রবাদটা হচ্ছে যে আমাদের মানুষের সারা জীবনের একটা আহ, আহ, উপ- অভিজ্ঞতার আলোকে সে যখন একটা কিছু বলে যায়, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের প্রবাদ। তো প্রবাদ আম, এগুলো আমাদের জীবনের অভিজ্ঞতার ফসল। তাই এগুলো আমাদের জীবনে আমরা যদি অ্যাপ্লাই করি, অনেক কিছু আমরা এখান থেকে কি আহ, ইয়ে করতে পারব। এবং প্রবাদগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে খুব সংক্ষিপ্ত, এগুলা আমাদের সামাজিক বা প্রখর দৃষ্টি আমাদের প্রকাশ করে এবং অতি পরিচিত সা- অসাধারণ অভিজ্ঞতাকে প্রকাশ করে। এবং আহ, এখানে আমাদের সবচেয়ে বড় ইয়ে হচ্ছে যে কে যে কথাটা তৈরি করেছে, তাহলে এটা আমরা কেউ জানি না। আমাদের অন্যতম এখান থেকে ময়মনসিংহ গীতিকা, এরপরে আসে আমাদের লোক ইয়াতে অন্যতম ময়মনসিংহ গীতিকা। ময়- ময়মনসিংহ গীতিকার ভিতরে আমাদের দুইটা পাঠ্য আছে, একটা হচ্ছে যে মহুয়া এবং আরেকটা হচ্ছে যে দেওয়ানা মদিনা। তো আমাদের টোটাল ময়মনসিংহ গীতিকায় দশটা গীতিকা স্থান পেয়েছে, তার ভিতরে আমাদের পাঠ্য মহুয়া এবং দেওয়ানা মদিনা। আমাদের এই এই ময়মনসিংহ গীতিকাটা তিনি যিনি সংগ্রহ করেছিলেন তার নাম হচ্ছে কি, এই যে দীনেশ চন্দ্র সেন, তিনি ময়মনসিংহ জেলার ইয়েতে থেকে তিনি এটা সম্পাদনা করেন এবং এ কারণে তিনি বাংলা সাহিত্যে বিখ্যাত হয়ে আছেন। তো আহ, আমরা এখন এই ময়মনসিংহ গীতিকার মহুয়া পালা নিয়ে আলোচনা করব। মহুয়া পালাটা রচনা করেছিলেন যে দ্বিজ কানাই ষোলোশো পঞ্চাশ সালের দিকে। কাহিনীটা হচ্ছে যে একটা হুমরা বেঁধে সে আহ, একটা গ্রামে যায়, সেই গ্রাম থেকে সে একটা ছয় মাসের ফুটফুটে শিশুকে চুরি করে নিয়ে আসে, তাকে বড় করে। সেই মেয়ে বড় হয়ে ষোলো বছর বয়সে যখন পড়ে তখন সেই গল্পের নায়িকা হয় হুমরা মহুয়া। তো এই মহুয়া যখন নদের চাঁদের ঠাকুরের কাছে ওখানে খেলা দেখাতে যায়, নদের চাঁদ তার রূপে দেখে পাগল হয়ে তার প্রেমে পড়ে, মহুয়া তার প্রেমে পড়ে। একটা সময় তারা সবকিছু ভুলে কি পালিয়ে যায়। তো এভাবে পালাতে থাকে পালাতে থাকে, একটা সময় হুমরা বেদে ঠিকই ওই মহুয়াকে খুঁজে বের করে এবং খুঁজে বের করে তাকে বলে যে তুমি এই বিশ্বের ছুরি দিয়ে নদের চাঁদকে হত্যা করো। কিন্তু সে নদের চাঁদকে হত্যা না করে সে কি করে, আহ, নিজেই সেই বিষটা, বিষ মাখা ছুরি নিজের বুকে ইয়ে করে দেয়। এবং এভাবে আহ, একটা সময় আরও এখানে অনেক ঘটনা আছে, তোমরা এটা একটু বিস্তারিত পড়ে নিবে। তো এখানে একটা সময় সে লাস্টে কি করল, নিজের বুকে ছুরি দেয়। এই যে যে মহুয়া যখন আত্মহত্যা করল এটা দেখে তখন ওই যে হুমরাবিদের লোকেরা আমাদের চাঁদকে পিটায় মেরে ফেলে, পাশাপাশি তারা ওই তারপর তাদেরকে কবরে ইয়ে করে দেয়। এই হচ্ছে আমাদের আহ মহুয়া পালার কাহিনী। তো এটা বিশেষ কিছু ইয়া আছে তো, বি- ঘটনাটা একটু ভালো করে জেনে যাবা। আমি এখানে কাহিনী সংক্ষেপটা সংক্ষিপ্ত আকারে টু the point করে লিখে দিয়েছি, তোমরা অবশ্যই কাহিনীটা ভালো করে জেনে নিয়ে গেলে এখানে আমরা আহ, অনেক কিছু জানতে পারব। এখানে আমাদের একটা মহুয়া পালার একটা বিশেষ ইয়া দেখতে পাবো যে মহুয়া হচ্ছে কাহিনীর আহ সবকিছু পরিচালনা করতেছে। মহুয়াই কিন্তু আহ সে কাহিনীর মূল ইয়া। আর নদের চাঁদ নায়ক হলেও সে তার ভিতরে নায়কের কিছু নেই, সে মানে খালি সব সময় খালি মানে তার ভিতরে সাহস নাই কাপুরুষের ইয়ের মতো, সে শুধু একটা জিনিসই জানে, মহুয়াকে ভালোবাসতে পারে। কিন্তু মহুয়ার বুদ্ধিমত্তা ইত্যাদি সবকিছুতে সে অনেক কিছু, তার জীবনে ট্রাজেডি গুলো, তাকে যে ছোট বয়সে চুরি করে আনা থেকে শুরু করে তার যে আত্মহত্যা, সবকিছুতে তার একটা আহ, কি আছে আলাদা একটা আহ, গুণ গুণান্বিত আমরা বিষয়টা দেখতে পাই। এটাই হচ্ছে আমাদের এখানে মহুয়াপালার কাহিনী। তো এখানে আমি অনেকগুলো বিষয় আলোচনা করেছি, এগুলো আসলে এত কিছু আলোচনা করা যাবে না। তারপরে তোমাদেরকে বলবো তোমরা এই পয়েন্টগুলো একটু দেখে যাবা। এতে মহুয়াপালার শিল্প মূল্যটা খুব গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে দেখে যাবে। পাশাপাশি মহুয়াপালার দক্ষতা অদক্ষতা, যেমন এখানে এক অদক্ষতার ভিতরে যেটা দেখি আমরা গ্রাম্যতা এবং নায়ক নির্জীব, আর বাকিগুলো সব কিছুতেই আমরা কিন্তু সার্থক অনেক কিছু দেখতে পেয়েছি। মহুয়া চরিত্র যদি দেখি আমরা, সে মহুয়া চরিত্রটা গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি। সে লজ্জাশীল, সে অনেক ভালো কথা বলতে পারে, সে বুদ্ধিমতী, সে একনিষ্ঠ প্রেমিকা। সে কিন্তু নদের চাঁদকে, নদের চাঁদ বাদামি হইলে কিন্তু তাকে সে কি করে নাই, ত্যাগ করে নাই, সে কষ্ট সহ্য করেছে, সে সতী। এবং সবচেয়ে বড় ইয়ে হচ্ছে তার একটা ট্রাজিক চরিত্র, তার জীবনে শুধু ট্রাজেডি এসেছে। এরপরে আরেকটা যেটা দেয়া আছে সেটা হচ্ছে যে দেওয়ানা মদিনা। এই দেওয়ানা মদিনার কাহিনী হচ্ছে যে এরকম যে এক এক বড় ইয়ার রাজার দুই ছেলে ছিল, তার মা মারা যায়। মা মারা যাওয়ার পর ওই সে আবার একটা বিয়ে করে, ওই সৎমা এসে দুই ভাইকে কি করে হত্যা করতে ইয়েতে পাঠায়, কিন্তু যে যাকে হত্যা করতে পাঠায় সে দয়া পরবশ হয়ে তাদেরকে এক যে ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেয়। সেই ব্যবসায়ী আবার তাদেরকে এনে এক কৃষকের কাছে বিক্রি করে, সেই কৃষকের ঘরে তারা বড় হতে থাকে। এবং একটা সময় বড় ভাই পালিয়ে যায়। পালিয়ে গিয়ে সে তার বাবার যে রাজত্ব সেটা সে উদ্ধার করে এবং সে এসে বড় তার ছোট ভাইকে নিয়ে যায়। এদিকে ছোট ভাই ওই কৃষকের ওখান থেকে পালায় নাই, সে ওখানে কৃষকের মেয়েকে বিয়ে করে, মদিনাকে বিয়ে করে সে ওখানে সংসার ইয়ে করে। তো ছোট ভাইকে যখন সে নিয়ে যায়, তো ছোট ভাইকে সে অনেকদিন ইয়ে করে। এদিকে মদিনা সে বিশ্বাসই করতে পারে না যে তার জামাই তাকে ছেড়ে চলে গিয়েছে। কিন্তু একটা সময় যখন তার ছেলে গিয়ে তাকে বলল যে, মদিনার ছেলে গিয়ে খোঁজ নিয়ে এসে বলল যে কি হ্যাঁ বাবা এরকম বিয়ে করছে, তার এখানে আরেকটা সংসার আছে। এটা শুনে মদিনা আর ইয়ে করতে পারল না, সে মারা যায়। তো ওদিকে আবার আহ, ওদিকে আহ, ওই যে মদিনার হাজবেন্ড সে, হ্যাঁ, সে কি করে আসে মদিনাকে খুঁজতে গিয়ে মনে করেছে যে আমার তো মদিনার সাথে অনেক বড় একটা বিশ্বাসঘাতকতা করেছে, এটা উচিত হয় নাই, আমি যাই মদিনার সাথে দেখা করি। তো যখন এসে দেখল যে মদিনা মারা গেছে, তখন সে মদিনার কবরের পাশেই একটা ঘর বানিয়ে থাকে এবং সেখানে সে আমৃত্যু ওখানে থাকে। এটা হচ্ছে আমার এখানকার কাহিনী। তো এখানে আমাদের শিল্পমূল্য যদি দেখি যে এখানে কাহিনীটা অত্যন্ত জ- ইয়া গুরুত্বপূর্ণ চরিত্র আছে, নাটকীয়তা আছে, বিন্যাসের খুব সম- ইয়া আছে, ভাষা, ছন্দ, অলঙ্কার সব মিলিয়ে এটা একটি দারুণ একটি গীতিকা ইয়া মতো আহ, গীতিকা হয়ে গেছে। তো মদিনার ইয়েতে আমরা যেটা দেখব যে মদিনার প্রেম সহজ সরল, সে স্বামীর প্রতি তার গভীর প্রেম আছে এবং হৃদয়ের অব্যক্ত কষ্ট ব্যক্ত করতে না পেরে সে মারা গেছে। এবং মদিনার প্রেমে কিন্তু শেষ পর্যন্ত জয়ী হয়েছে, কারণ ওই তার হাজবেন্ড আবার কিন্তু তার প্রেমের কারণেই ফিরে এসেছে এবং শেষ পর্যন্ত তার কবরের পাশেই থেকেছে। এ হচ্ছে আমাদের ইয়া। এছাড়া আমাদের আরো কিছু আহ, সাহিত্যিক উপাদান আছে রূপকথা। আহ, রূপকথার ভিতরে আমরা দেখি যে অন্য কিছু অনেক অনেক ইয়া, যেমন যে রূপকল্প, ঠাকুরমা ঝুলি, ভাষা, গঠনশৈলী, রচয়িতা, পাঠক বৈশিষ্ট্য ইত্যাদি অনেক কিছু আমরা এখানে দেখতে পাই। লোকছড়া আছে, লোকছড়াগুলো আমাদের আহ, রবীন্দ্রনাথের ছেলে ভুলানো ছড়া, আহ, সংজ্ঞা এগুলো একটু দেখে যাওয়া ভালো করে। ধাঁধা, এগুলো সংজ্ঞা, উৎপত্তি এগুলো একটু ভালো করে দেখে যাবা। প্রবাদ প্রবচন নিয়ে তো বললামই। ডাক ও খনার বচন বললাম। ডাকের ও খনার বচনে আহ, কে ছিল তা জানা যায়নি, এক শ্রেণির বৌদ্ধ তান্ত্রিকদের বলা হয় ডাক। তো এখানে আমি এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করেছি, তোমরা স্লাইডটা ভালো করে দেখে নিবা। এই দুইটা স্লাইড ভালো করে দেখে নিলে ইনশাল্লাহ তোমরা অনেক ভালো করে আহ ইয়ে করতে পারবে। তো এই হচ্ছে ঘটনা। তো উম এর মাধ্যমে আমি আহ, শেষ করলাম তোমাদের আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টা। তো তোমরা যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছ, তো তাদেরকে আহ, বলব যে এই ভিডিওটা শেয়ার করে বন্ধুদের সাথে সে- তাদেরকে উপকার কর- করো। এবং যারা যদি মনে করো যে এই ভিডিওটা দেখে তোমার উপকার হয়েছে, তাহলে আমার জন্য দোয়া করবে, এতটুকুই আমার জন্য যথেষ্ট আল্লাহর কাছে। তো সবাই ভালো থাকবে, ভালো করে পড়ো, এই স্লাইডগুলো ভালো করে দেখো, ইনশাল্লাহ তুমি একটা ভালো পরীক্ষা দিতে পারবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নেক্সট পরীক্ষার আগে।